Hi guys, welcome back to my channel. আর চলে এসেছি তারাপীঠ, আর তারাপীঠের মন্দিরটা দেখতে থাকুন। তো ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। ভোর চারটার সময় স্নান করে ভীষণ ঠান্ডা লাগছিল, তো মন্দিরে মায়ের কাছে এসে সব ঠান্ডা ঠিক হয়ে গেল। তো মায়ের কাছে চলে এসেছি। তো পুজোর জন্য লাইন দেখুন কত। আমরা ভাবছি আমরা ভোর চারটের সময় লাইন দিয়েছি, তো আমরা ফার্স্ট পুজো দেবো। তো আমাদের আগে আরও সবাই চলে এসেছে, তারাও পুজো দিতে লাইন দিতে চলে এসেছে। প্রচুর ভিড়। আমরা যখন এসেছি তো তখন গাদা লাইন। আমরা তো লাইন দিয়েই দাঁড়িয়ে আছি, দিয়েই দাঁড়িয়ে আছি।
তো আমি পুজো ডালাটা নিয়ে দাঁড়িয়েছিলাম লাইনের মধ্যে। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি লাইন দিয়ে দিয়ে, কারণ আমরা ভোর থেকে লাইন দিচ্ছিলাম তো তাই চলে এসেছি। পিছনে ওটা আমার দিদি, তারপর হচ্ছে জামাইবাবু। আর তো পুজো দিয়ে বেরিয়ে গেলাম। ওখানে তো বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তো বাইরে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলাম। তো চলুন আমরা মন্দিরের চারিপাশটা দেখে নিই। তো মন্দিরের মধ্যে একটা প্রদীপ জ্বালানোর ইচ্ছা হলো, তাই প্রদীপটা কিনলাম। তো প্রদীপগুলো কি দারুণ দেখুন। প্রদীপটা নিয়ে এবার যাবো, নিয়ে প্রদীপটা জ্বালাবো। তো ওখানে ভীষণ ভীষণ ধোঁয়া হচ্ছে, কী করে জ্বালবো বুঝতে পারছিলাম না। তো বাবার থেকে ম্যাচেসটা নিলাম, তো জ্বালাচ্ছি, এত ধোঁয়া হচ্ছে না, আমার চোখ ভীষণ জ্বালা করছিল, খুব খুবই চোখ জ্বালা করছিল। তো অবশেষে প্রদীপটা নিয়ে হচ্ছে দাঁড়িয়েছিলাম, তারপরে ধূপটা জ্বালালাম। তো ধূপটা জ্বলছেই না, প্রচুর ভীষণ হাওয়া হচ্ছিলো, তো তাই ধূপটা জ্বলছিল না। তো জ্বালালাম, প্রদীপটা এখনও জ্বালানো হয়নি।
চলে এসেছি আবারও। তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে, চলো বাড়ি রুমের দিকে যাওয়া যাক। বাড়ি বলে ফেলছি, বাড়ি বলে বলে অভ্যাস হয়ে গেছে তো। তো রুমের দিকে যাওয়া যাক, যেখানে আমরা রুম নিয়েছি। টাটা টাটা। এই ছিল আজকে ব্লগ ভিডিও।